অস্ট্রেলিয়ার জন্য এরকম বলতে হবে যে 295 রানের পরাজয় নাকি 10 উইকেটের জয়। আবার ভারতের জন্য বলতে হবে যে 295 রানের জয় নাকি 10 উইকেটের পরাজয়, কোনটি বড়? দুই দলের মধ্যে কোন জয়টা বড়? এই দুই দলেরই জয়টা বিশাল জয়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারা দুই টেস্টে 1-1 সমতায় ফিরেছে। আবার দেখুন, 5 দিনের খেলায় 3 দিনে শেষ হয়ে যায়। সেখানে ভারত মাঠে টিকে মাত্র 1 ঘন্টা এবং এই 1 ঘন্টায় Australia জিতে যায় 3.2 ওভারে। 10 উইকেট দিয়ে তারা বিশাল এক জয় অর্জন করে। দিবারাত্রি ম্যাচে Australia বরাবরই ভালো। তারা 12 ম্যাচে 11 বার জয় নিয়েছে এবং এই জয় নিয়ে তারা 13 ম্যাচের মধ্যে 12টায় জয় নিয়েছে। এতে করে বোঝা যায় যে দিবারাত্রি ম্যাচে Australia বরাবরই ফেভারিট। এই ম্যাচে ভারত প্রথম ইনিংসে হেরে গেছে, শুধু অপেক্ষায় ছিল যে কত রানের বা কত উইকেটে হারে। তারপরও ম্যাচের তৃতীয় দিনে এসে ঋষভ পান্তের উইকেটটা ছিল তাদের গুরুত্বপূর্ণ, কেননা ঋষভ পন্থ যদি ভালো একটা ইনিংস উপহার দিত সেখানে ভারত অস্ট্রেলিয়ার ম্যাচ অনেকটাই উল্টে যেত। কেননা যেহেতু আরও 2 দিন হাতে ছিল, সেক্ষেত্রে ঋষভ পন্থ যদি ভালো একটা ইনিংস খেলতে পারতো তাহলে ভারতের অন্যরকম একটা মুভমেন্ট হতো, এমনকি তারা জিততেও পারত। ভারত প্রথম দিনই পিছিয়ে গেছে, কেননা তারা ফার্স্ট ইনিংসে রান করে মাত্র 180। এই 180 রান উঠাতে গিয়ে তাদের পড়ে যায় 10 উইকেট। সেখানে তারা বল খরচ করে 44.1 ওভার। আবার দেখুন, Australia ফার্স্ট ইনিংসে রান করে 337 রান এবং তারা বল খরচ করে 87.3 ওভার, সেখানে তারা 157 রানের লিড দিয়ে দেয়। আবার দেখুন সেকেন্ড ইনিংসে ভারত কি করলো, 175 রানে প্যাকেট হয়ে গেল। সেখানে তারা বল খরচ করলো মাত্র 36.5 ওভার। মাত্র 18 রানের লিড নিয়ে মাঠে নামে Australia. তারা সেখানে মাত্র 3.2 ওভারেই 10 উইকেট হাতে নিয়ে ম্যাচটি জিতে যায়। ভারত বরাবরই মাঠে তারা দাম্ভিকতা প্রকাশ করে, এই ম্যাচও ঠিক তাই করেছে। আজকের ম্যাচের বিতর্কের জায়গা ছিল হেড এবং সিরাজের বিতর্কটা। সিরাজ যখন বোলিং আসে, সিরাজের বলে হেড একটা বিশাল ছক্কা মারে, কিন্তু মোহাম্মদ সিরাজ এটা মেনে নিতে পারেননি। এমনকি তারপরেই তিনি খুব ভালো একটা ডেলিভারি করে হেডকে আউট করে। এই আউট করার পরে তিনি যে সেলিব্রেশনটা করেন সেটা ছিল জঘন্যতম। এটা হেড তো মানতেই পারেনি, এমনকি কেউই মানতে পারেনি। কেননা হেড যখন আউট হয়েছে তার ঝুড়িতে রান সংখ্যা ছিল 140, তাও আবার সে এই যে একটা 141 বলের খেলায় 140 রান করেছে, সেটা টেস্টের মতো ম্যাচে, এটা তো ওয়ান ডে টি-20 মতোই মার্কেটের ব্যাট করেছে। তিনি তো 4-5 রান আউট হয় নাই যে মোহাম্মদ সিরাজ তাকে আউট করার পরে এত বাজে একটা সেলিব্রেশন করবেন। এই যে সেলিব্রেশন করছে, তারপরে 10 উইকেটে হারলো ভারত। ভারত যে 10 উইকেট হারছে সেটাকে তারা পিছনে রেখে সিরাজ এবং হেডের বিতর্ককে তারা সামনে এনেছে। তাদের এই জঘন্যতম হারটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা কি করলো, হেড এবং সিরাজের বিতর্কটাকে তারা প্রাধান্য দিয়ে সামনে আনলো। হেডকে যখন প্রশ্ন করা হয় যে মাঠের ভিতর এরকম পরিস্থিতি বা বিতর্কে যাওয়ার কারণ কি, হেড তার জবাবে বলেন যে মোহাম্মদ সিরাজ যে ভালো বল করেছে আমি তার প্রশংসা করেছি। আবার দেখুন, মোহাম্মদ সিরাজকে সেম প্রশ্ন যখন করা হয় যে আপনি বিতর্কে গেলেন কেন, তিনি তার উল্টাটা বলেন যে হেড নাকি তাকে গালি দিয়েছে। এটার প্রমাণ আপনারা ভিডিও ফুটেজে দেখতে পারবেন। আসলে তাদের জিজ্ঞাসাবাদ কি বলেছে না বলেছে সেটা বড় কথা না, মোহাম্মদ সিরাজ যে সেলিব্রেশনটা করছে এটা আসলেই দর্শক তো বটেই, এমনকি যে মাঠে যে আম্পায়ার থাকে তাদেরও অপমানজনক, অপমানের মতো এমন একটা কিছু হয় আর কি। আসলে আমরা মনে করব যে এই যে উইকেট নেওয়ার পরে যে এরকম বাজে সেলিব্রেশন করা, এটা আসলেই ঠিক না। আমি একজন সাধারণ দর্শক হিসেবে এই সেলিব্রেশনটাকে মানতে পারিনি। একটা বলার উইকেট পাইলে একটু সেলিব্রেশন করবে, কিন্তু সেটা মাধুর্যের মধ্যে। এটা আমার ভালো লাগেনি। আপনাদের কেমন লেগেছে জানাবেন কমেন্ট বক্সে।